সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকের এই মহাসমাবেশে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত আজকের প্রধান অতিথি, উপস্থিত বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে আমার সকল শিক্ষক সহযোদ্ধা ভাই ও বোনেরা, উপস্থিত প্রশাসনের সকল কর্মকর্তা, উপস্থিত মিডিয়া, সকল print print media, electronics media, আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম শ্রেণীভেদে শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা অবগত আছেন নয় এক তেরো সালে তৎকালীন প্রধানমন্ত্রী ঐতিহাসিক প্যারেড গ্রাউন্ডে এক শিক্ষক সমাবেশে বলেছিলেন, সাতাশ পাঁচ বারো সালের পূর্বে জমির দলিলকৃত নিয়োগকৃত আপনার পাঠদানের জন্য নিয়োগকৃত স্টাফ যে সকল বিদ্যালয় সমূহ আছে সে সকল বিদ্যালয়গুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণের আওতায় নিয়ে আসা হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই তেরো সাল থেকে আজ পঁচিশ সাল এ দীর্ঘ সময় গড়িয়ে গেলেও আমাদের বিদ্যালয়গুলোকে জাতীয়করণের আওতায় নিয়ে আসা হয়নি। আমরা এতটুকু বলতে চাই, তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের প্রতি যে অমানবিক আচরণ করেছে, যে সমস্ত যে সমস্ত বিদ্যালয়গুলোকে কনসালটেশন কমিটির সুপারিশকৃত অনধিক যে পাঁচ হাজার বিদ্যালয় আছে, এই বিদ্যালয়গুলোকে বাদ দেওয়ার অন্যতম কারণ ছিল কোনো না কোনোভাবে এই বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষক, কোনো না কোনোভাবে এই বিদ্যালয়গুলোর যারা সভাপতি ছিলেন তারা বিএনপি কিংবা বাম দল কিংবা জামাত পন্থীকে আগ লাগিয়ে এই বিদ্যালয়গুলোকে সেদিন আমাদের বঞ্চিত করা হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, এখন আমি যে কথাটি বলতে চাই, আমরা সতেরো সাল থেকে আজকের পঁচিশ সাল পর্যন্ত অনেকবার রাস্তায় এসে দাঁড়িয়েছি, আমরা অনেকবার আন্দোলন করেছি, আমরা অনেকবার সংগ্রাম করেছি। আমাদেরকে এক একবার এক এক সময় প্রতিশ্রুতি দিয়ে মাঠ থেকে তুলে দেওয়া হয়েছে। আমরা মনে করেছি আমাদের বিদ্যালয়গুলো হয়তো বা হয়ে যাবে, কিন্তু পদ্মা, মেঘনা, যমুনার জল অনেক গড়িয়েছে, কিন্তু কেউ কথা রাখেনি। আমি আজকে এই মহাসমাবেশ থেকে বলতে চাই, প্রত্যন্ত